আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় নুরে মুহাম্মাদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সৃষ্টি। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট বসেছিলাম। এমন সময় হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আপনার জন্য কোরবান হোক, আমাকে বলুন সবার আগে আল্লাহ তাআলা কোন বস্তু সৃষ্টি করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সবার আগে এক সহস্র বছর ধরে আমার নূর সৃষ্টি করেছেন। তার একদিন তোমাদের এ দুনিয়ার হিসাবে এক সহস্র বছরের সমান। আল্লাহর সৃষ্টি আমার নূর আল্লাহর মহত্ব ও মর্যাদা গভীরভাবে অবলোকন করত এবং আল্লাহর তসবিহ পাঠ, তওয়াফ ও সিজদায় রত থাকত। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমাদের আলোচ্য বিষয় এতটুকুই ছিল। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।